আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HR HumairaRahi চ্যানেলে আপনাদের স্বাগতম। পবিত্র রমজান মাস মুসলিম উম্মার দরজায় কড়া নাড়ছে, আর মাত্র কয়েকদিন পরেই আল্লাহ তাআলার রহমত, বরকত, মাগফিরাত, নাজাত সহ অনেক কল্যাণের মাস রমজানুল মুবারক শুরু হবে। রমজানের অবিরত বরকত ও কল্যাণ পেতে হলে আগে থেকেই যথাযথ প্রস্তুতি গ্রহণ করতে হবে। সম্মানীয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে রোজা সহীহ হওয়ার ৬টি আদব সম্পর্কে জানব ইনশাআল্লাহ। রোজা সহীহ হওয়ার ৬টি আদবগুলি হল, নম্বর ১, চোখের হেফাজত করা, অর্থাৎ অপাত্রে দৃষ্টিপাত না করা, এমনকি স্বীয় স্ত্রীর প্রতি কাম দৃষ্টি নিক্ষেপ করাও রোজার অঙ্গহানির কারণ। নম্বর ২, জবানের হেফাজত করা, অর্থাৎ মিথ্যা, চুগলখড়ি, বাজে কথা, গীবত, শিকায়েত, কটুবাক্য হতে জবানকে সংযত রাখা। নম্বর ৩, কানের হেফাজত করা, অর্থাৎ ওই সব অপ্রিয় বস্তু যা মুখে উচ্চারণ করা না জায়েজ তার প্রতি কর্ণপাত করাও না জায়েজ। নম্বর ৪, সকল অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা, অর্থাৎ হাত দ্বারা নিষিদ্ধ বস্তু স্পর্শ না করা, পা দ্বারা নাজায়েজ কাজের প্রতি এগিয়ে যাওয়া, পেটে সন্দেহজনক কিছু না খাওয়া ইত্যাদি। নম্বর ৫, ইফতারের সময় হালাল রুজি দ্বারা ইফতার করলেও পেট ভর্তি করে না খাওয়া। যেহেতু রোজার আসল উদ্দেশ্যই হল স্বীয় কামভাব, পশু প্রবৃত্তিকে দমন করে অন্তরের নুরানি শক্তিকে বৃদ্ধি করা। নম্বর ৬, রোজা কবুল হয় কিনা সবসময় এই ভয়ে কম্পিত থাকা। অবশ্যই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম নরনারীকে রমজান মাসের সম্পূর্ণ রোজাকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।